আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে কিছু আলোচনা করব। বাংলাদেশ নয়, বরঞ্চ পৃথিবীর প্রেক্ষাপট নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। আলোচনা শোনার, সম্পূর্ণ শোনার পর মন্তব্য করবেন, সম্পূর্ণ না শুনে কেউ আশা করি মন্তব্য করবেন না। কারণ আল্লাহ তাআলা সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াতে বলছেন যে যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইউরজিউন। যে মানুষের কৃতকর্মের দরুন জলে এবং স্থলে বিপর্যয় দেখা দিয়েছে, আর এই বিপর্যয়ের যে স্বাদ তাদেরকে আস্বাদন করানো যাক, যাতে তারা লাআল্লাহুম ইউরজিউন, যাতে তারা ফিরে আসতে পারে আল্লাহর দিকে। তা আল্লাহ আমাদেরকে এখন অনেক বিপর্যয় দিয়ে পরীক্ষা করতেছেন, বা আল্লাহ আমাদেরকে শাস্তি স্বরূপ দিতেছেন। যারা আমরা জালেম সম্প্রদায় তাদের জন্য এগুলো শাস্তি স্বরূপ। কারণ আমরা পৃথিবীর মানুষ এখন এমনভাবেই খারাপ কৃতকর্মে নিমজ্জিত, যার কারণে আমাদের জন্য এটা আযাব স্বরূপই হতে পারে। কারণ আল্লাহ তাআলা দেখেন আমাদেরকে কিছুদিন আগে এই যে রাসেল ভাইপার নামক যে সাপ, তার মাধ্যমে অনেক হ্যারাসমেন্ট করেছেন। আল্লাহ তাআলা এই বিষাক্ত সাপের উপদ্রব থেকে আমরা বেঁচে থাকার জন্য অনেক, তার আগে ছিল আমাদের করোনা ভাইরাস, যার কারণে পুরো বিশ্বের মানুষ আতঙ্কিত হয়ে গিয়েছিল তার থেকে বাঁচার জন্য। তো আল্লাহ তাআলা এক একটা সময় আমাদেরকে এক একটা বিপর্যয়ের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে সাবধান করতে চান, যাতে আমরা আল্লাহর দিকে ফিরে আসি। আমি তার ভিতরে বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে কিছু কথা বলতে চাই, যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যে এখন কোটা আন্দোলন চলতেছে, যে তাদের আন্দোলনটা কিন্তু আসলেই যৌক্তিক ছিল, যে আমরা এত শিক্ষা অর্জনের পরও, এত মেধাবী ছাত্ররা গোল্ডেন এ প্লাস পাওয়ার পরেও, ভালো রেজাল্ট করার পরেও তারা তাদের যোগ্য স্থান পাচ্ছে না, তারা চাকরি পাচ্ছে না। আর কোটার বিনিময়ে যারা সমাজের নিম্ন শ্রেণীর লোক, যারা পড়াশোনা কখনো করেনি, স্কুলের কাছেও যায়নি, বারান্দায়ও যায়নি, শিক্ষাগত যোগ্যতা তাদের সব পরিপূর্ণ নেই, তারপরও তারা কোঠার জোরে ওই আসনগুলো দখল করতেছে। তো ওই সমস্যা যদি আমরা দীর্ঘস্থায়ী করি, তাহলে আমাদের যারা শিক্ষা থেকে বিমুখ তারা যদি আমাদের যোগ্য স্থানগুলোতে বসে, তাহলে আমাদের সমাজ পরিচালনায় সামনের দিকে আরো অনেক বিপর্যয় দেখা দিবে। কারণ যোগ্য ব্যক্তি যদি যোগ্য স্থানে না বসতে পারে, তাহলে সুন্দরভাবে পৃথিবী এবং সমাজ পরিচালনার জন্য অনেক ক্রাইসিস দেখা দেবে। কারণ এটাই একটা বিপর্যয় যে আমরা রুলস ব্যতি রেখে আমরা ভিন্ন রুলসে যখন পদার্পণ করব, তখন আমরা অবশ্যই লাঞ্ছনার শিকার হব। তো আমরা অবশ্যই যদি প্রকৃত যোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে না বসাই, আমাদের অনেক ফেতনা ফাসাদের সম্মুখীন হতে হবে। কারণ আমরা রুলস মানব, প্রকৃত রুলস যা আল্লাহ তাআলা আমাদেরকে বাতলিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা মাইদার পঞ্চাশ নম্বর আয়াতে বলছেন যে আফা হুকমাল জাহিলিয়াতি লিয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন।
যে তারা কি আবার জাহিলিয়াতি যুগের রীতি চায়, যে জাহিলিয়াতি সমাজের মতো সমাজ পরিচালনা হোক, রীতি পরিবর্তন হোক, মানুষ মূর্খদের সাথে পদার্পণ করুক, এটা তারা চায়? নাকি তারা চায় যারা মুমিন তাদের জন্য আল্লাহর ফয়সালাই সর্বোত্তম ফয়সালা, আল্লাহ যেই রীতি আমাদেরকে দেবে, যে রুলস রেগুলেশন আমাদেরকে বাতলে দেবে, ওইগুলোই আমাদের মুমিনদের জন্য মানার বিষয় এবং ওইগুলোই মুমিনদের জন্য ফলো করার বিষয়। তো অবশ্যই মুমিনরা আল্লাহ যে রীতি আমাদেরকে যে পথ দেখিয়ে দিয়েছে কোরআন হাদিস ভিত্তিক, ওইগুলোই আমরা ফলো করা উচিত। আমরা ফেতনা ফাসাদে কখনো লিপ্ত হব না, কারণ এই প্রেক্ষাপটে যে ফেতনা ফাসাদগুলো হচ্ছে আমাদের নিরীহ ভাইদের রক্তে রঞ্জিত আমাদের এই দেশ। তা আমরা যুদ্ধ করি দেশকে যারা আমাদের মুক্তিযোদ্ধারা স্বাধীন করেছে, তো তারা তো এই দিন দেখার জন্য দেশকে কখনো স্বাধীন করে নাই, তারা দেশের শান্তি বজায় রাখতে চেয়েছিলেন। তো আমরা যদি তাদের অনুগামী হয়ে তাদের কথা বলে বলে যে আমরা মুক্তিযোদ্ধা স্লোগানগামী, তা আমরাই যদি রক্তে আমাদের এই দেশকে রঞ্জিত করি, তাহলে কখনো এটা আমাদের জন্য কল্যাণকর এবং শুভ বিষয় নয়। তো আমরা অবশ্যই যাই হোক, আমরা কোনো ভাইদের উপর কখনো আমরা নিপীড়ন করব না, জুলুম করব না। এগুলো আল্লাহ কোরআনের প্রত্যেকটা জায়গায় জায়গায় বলেছে যে এগুলা মানুষের জন্য কখনো শোভনীয় নয়। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে সূরা হুজুরাতের দশ নম্বর আয়াতে বলছে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুসলিমরা প্রত্যেকটি ভাই ভাই, তাদের মধ্যে যদি কোনো ফেসাদ বা দ্বন্দ্ব হয় তাহলে মীমাংসা করে দেওয়ার জন্য বলছে। তো আমরা ফাসাদে লিপ্ত হব না, যারা জুলুম করে তাদের সঙ্গ আমরা হব না, এটা অবশ্যই ভয়ঙ্কর বিষয়। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলছে সূরা তওবার একশো নয় নম্বর আয়াতে বলছেন যে আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালেম সম্প্রদায়কে কখনো হেদায়েত দান করেন না। তো যারা জালেম তারা অবশ্যই তাদের কৃতকর্মের ফল এই দুনিয়াতে আস্বাদন করবেনই, কারণ তাদের নিজের হাতা হাতের কামাই। আল্লাহ বলছে বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইউরজিউন, তাদের তাদের হাতের কামাইগুলা তারা যা অর্জন করছে তা আল্লাহ তাদেরকে আস্বাদন করাবেন। যদি তারা হেদায়েতগামী হয় তাহলে তারা অবশ্যই আল্লাহর দিকে ফিরে আসবে। আর যারা প্রকৃতপক্ষে জালেম, আল্লাহ তাদেরকে কখনো হেদায়েত দান করে না, তাদের শাস্তি তাদেরকে অবশ্যই আল্লাহ আস্বাদন করাবে, দুনিয়াতে না হয় আখিরাতে তারা অবশ্যই তাদের কৃতকর্মের স্বাদ পাবে এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি যা আল্লাহ তাআলা তাদেরকে আস্বাদন করাবেন, কারণ তারা ছিলেন জালিম।